নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ডেলি ব্লগ নিয়ে। আর এখন তো চলছে অঘ্রাণ মাস। অঘ্রাণ মাস মানেই কিন্তু নবান্ন উৎসবের মাস। আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন গ্রামে এই নবান্ন উৎসব পালন হয়ে থাকে। নতুন যে ধান ওঠে সেই ধানের চাল বের করে সেটাকে গুঁড়ো করে কিন্তু আমরা নবান্ন উৎসব পালন করি। অনেক কিছুই নিয়ম থাকে, যে নিয়ম হয়তো সব জায়গায় একই রকম হয় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়ে থাকে। তো আমাদের এখানে এরকমই নিয়ম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর সবজিগুলো আমি আগেই কেটে রেখে দিয়েছি আগের দিন রাত্রেবেলা। তারপর সকালবেলা আমি স্নান করে নিয়েছি। স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে কিন্তু আমি যে নবান্ন উৎসবের মেন উপকরণ চালের গুঁড়ো, সেটাকে আমি রেডি করে নিয়েছি। তার জন্য চালের গুঁড়োটা ভালো করে চেলে নিয়েছি। এটা কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ো। এই গুঁড়োটা ভালো করে দুধ দিয়ে মাখতে হবে। তো এখানে আমি নিয়েছি চালের গুঁড়োটা ভালো করে চেলে, তারপর নিয়েছি দুধ। আর দুধটা আমি আগের দিন ভালো করে ফুটিয়ে ঘন করে রেখে দিয়েছিলাম, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। আর এখানে নিয়েছি কয়েকটা পাকা কলা, একটু আদা ঘষে নিয়ে আমরা, আর মূলো একটু ঘষে দিয়ে দিই। এটা কিন্তু চাল গুঁড়োতে দিলে পরে খেতে আরও বেশি ভালো লাগে, ওই জন্য এই উপকরণগুলো আমরা দিয়ে থাকি। আর চিনিটা তো অবশ্যই দিতে হবে, চিনি না দিলে খেতে একদম ভালো লাগবে না, যেহেতু মিষ্টি মিষ্টি খেতে হয়, এটা ভালো লাগে আরও বেশি। তো সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আমি একটা হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। আমাদের এখানে নবান্ন উৎসব কিন্তু অঘ্রাণ মাসে আট তারিখে হয়ে গেল। আর তোমাদের কোথায় কোথায় নবান্ন উৎসব পালন হয় একটু জানাবে, আর কোথায় কোথায় হয়ে গেল সেটাও একটু জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও একটু জানিয়ে দেবে, তাহলে তোমাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে দেবো। দেখো ঠাকুর ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এবার খাওয়ার পালা। দেখো নিয়েছি চালের গুঁড়ো, আর বোঁদে, কয়েক রকমের মিষ্টি আর জিলেপি। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের এখানে কিন্তু জিলিপিটা একদম লাগে খেতে, আর জিলিপি না হলে কিন্তু এই নবান্ন উৎসব একদম জমে না। তো খাওয়া দাওয়া হয়ে গেলো, এবার চলে এসেছি আমি রান্নাঘরে। আর রান্নাঘরে তো আজ অনেক কাজ। তো দেখো অনেকগুলো ভাজা আজ করতে হয়, যে যতগুলো পারে। আমি করেছিলাম সাত রকমের ভাজা। দেখো ভাজাগুলো আমার হয়ে গেছে। দেখো ভাজাগুলোর পরিমাণটাও কিন্তু অনেকগুলোই আমি করেছিলাম। তারপর আমি তরকারিটা বানিয়ে নেব। আমি করেছিলাম দু রকমের তরকারি, একটা কুমড়োর তরকারি, একটা বাঁধাকপির তরকারি। আর দেখো বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পায়েস। এই পায়েসটাও কিন্তু করতে হয়। তারপর হয়ে গেছে গরম গরম মাছ ভাজা। এই রুই মাছটা কিন্তু ছিল প্রায় দেড় কেজি ওজনের, আর ছিল একটা সিলভার কাপ মাছ, যেটাতে আমরা টক বানিয়েছিলাম। আর সিলভার কাপ মাছের টক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো মাছগুলো মোটামুটি সবগুলোই ভাজা হয়ে গেছে। আর মাছগুলো ভাজা করতে করতে আমার ভাই আর ভাইঝি গরম গরম মাছ ভাজা খেলো। ওরা কিন্তু মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, আর আমার এই পুচকে সোনাটা মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। তাই ওদেরকে বললাম দু পিস মাছ ভাজা তোরা গরম গরম খেয়ে নে। দেখো মেয়েটা খেতে চাইছে না, জোর করে ভাই একটু খাইয়ে দিতে চাইলো, কিন্তু ও খেলো না। তারপর দেখো মাছটা ফুলকপি দিয়ে ঝোল বানানো হয়ে গেছে। ঝোলটা বানানোর পর বানিয়ে নিয়েছি টক। আর সব রান্না মোটামুটি কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো কয়েকটা কলা পাতা কেটে আনা হয়েছিল, তো কলা পাতাতেই কয়েকজনকে খেতে দেওয়া হলো। আর একে এখানে এসেছিলো আমার ভাই, ভাইয়ের বউ, ভাইঝি, ভাইপো আর আমার বর, সবাই মিলে খেতে বসেছে। আর সবাইকে কলা পাতাতে দেওয়া হয়নি, কয়েকজন কলা পাতায় খাওয়া হয়েছিলো, আর কয়েকজন থালাতেও খেয়েছিলাম, যেহেতু কলা পাতা খুব বেশি ছিল না। আর কলা পাতায় নবান্নের দিন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমাদের আমরা তো খেয়ে থাকি, আর তোমাদের কে কে কলা পাতায় খেতে ভালোবাসে একটু জানাবে।
দেখো মোটামুটি খাওয়া দাওয়া সবাইকে দেওয়া হয়ে গেল। এবার আমাদের জন্য খাবার বেড়ে নিয়েছি, আমরাও খেয়ে নেব। নবান্নের দিন যেহেতু অনেক কিছু রান্না করতে হয়, ওই জন্য খেতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো আমাদের খেতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় আড়াইটা থেকে তিনটে হয়ে গেছিলো খেতে খেতে। তো দেখো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।